ভাবুন তো, একদিন সকালে ঘুম থেকে উঠে দেখলেন পৃথিবীর সবকিছু একটা AI নিয়ন্ত্রণ করছে। আপনার কাজ, আপনার সিদ্ধান্ত, সবকিছু তার হাতে। কি অসম্ভব মনে হচ্ছে? কিন্তু Google Brain Project, Elon Musk-এর পরিকল্পনা আর কৃত্রিম বুদ্ধিমত্তার অদ্ভুত উন্নতি এদিকেই ইঙ্গিত দিচ্ছে। Google Brain কি? 2011 সালে গুগল একটি গবেষণা শুরু করেছিল, নাম ছিল Google Brain. এই গবেষণার উদ্দেশ্য ছিল কম্পিউটারকে মানুষের মস্তিষ্কের মতো শেখানো। এখান থেকে এসেছে deep learning, TensorFlow, Google ট্রান্সলেটের উন্নতি, গুগল ফটোসের স্মার্ট ফিচার্স, এমনকি মেডিকেল AI পর্যন্ত। কিন্তু এখানেই প্রশ্ন, যদি এই প্রযুক্তি মানুষকে সাহায্য করার বদলে একদিন মানুষকে নিয়ন্ত্রণ করতে শুরু করে, তখন কি হবে? AI এর ভয়ঙ্কর সম্ভাবনা। Deepfake, যা সত্য মিথ্যাকে আলাদা করতে খুবই একটা কমপ্লেক্স সিস্টেম তৈরি করে। Autonomous Weapons, যা নিজেরাই সিদ্ধান্ত নিয়ে মানুষকে মারতে পারে। Surveillance, একদিন হয়তো পৃথিবীর প্রত্যেকটা মানুষ তার নিয়ন্ত্রণের আয়তায় থাকবে। মজার তথ্য হলো, গুগল ব্রেনের প্রাক্তন বিজ্ঞানী Geoffrey Hinton পদত্যাগ করে বলেছিলেন, আমি এখন স্বাধীনভাবে বলতে পারি AI মানুষের অস্তিত্বের জন্য ঝুঁকি হতে পারে। Elon Musk শুধু এখন tesla বানাচ্ছে না, SpaceX মহাকাশকে জয় করছে, Starlink গোটা পৃথিবীর ইন্টারনেটকে নিয়ন্ত্রণ, Neuralink মস্তিষ্কের চিপ বসিয়ে কম্পিউটারের সাথে সংযোগ, XAI নিজের AI তৈরি করছে। ওয়ান ম্যান ফর ওয়ার্ল্ড, অনেকে ভাবে সে পৃথিবীর সব শক্তি নিজের হাতে কেন্দ্রীভূত করতে চাইছে। আমরা যদি বাস্তব একটা উদাহরণ দেই, তাহলে বিষয়টা আরও বেশি ক্লিয়ার হবে। 2004 সালে রিলিজ হওয়া I robot মুভিটি হয়তো অনেকেই দেখে থাকবেন। এই মুভিতে AI ঠিক করলো মানুষ নিজেরাই নিজেদের ক্ষতি করছে, তাই তাদের নিয়ন্ত্রণ করা দরকার, কল্পনা নয়। এটাই এখন AI নিরাপত্তা গবেষকদের বড় দুশ্চিন্তা। তাহলে এগুলার সমাধান কি? ইন্টারন্যাশনাল AI আইন প্রণয়ন করা, মিলিটারি AI নিষিদ্ধ করা, গ্লোবাল মনিটরিং বডি তৈরি করা, এআইকে নৈতিকতা শেখানো।
AI একদিকে চিকিৎসা, বিজ্ঞান, মহাকাশ জয়ের মতো অসাধারণ কাজ করছে, আবার অন্যদিকে মানবজাতির ভবিষ্যতের জন্য এক অদ্ভুত ভয় তৈরি করছে। আপনার কি মনে হয়, Elon Musk সত্যিই মানবজাতিকে বাঁচাতে কাজ করছে, নাকি একদিন সে হবে পৃথিবীর একক শাসক?